আপনার ভিডিও ভাইরাল, আপনার ভিডিও ভাইরাল কেউ করতে পারবে না, কারণ ফেসবুক আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। কিন্তু দুইটা জিনিস, দুইটার দিকে যদি আপনার নজর থাকে তাহলে আপনি ফেসবুক থেকে আপনি নিজে ভাইরাল হতে পারবেন। হ্যাঁ, ফেসবুকে আপনিই রুগী, আপনিই ডাক্তার। এখন আপনি যদি রুগী হন, যদি আপনি ডাক্তার না হন, তাহলে আপনি রুগী পড়ে থাকবেন, কখনো ডাক্তার হইতে পারবেন না। তাই ফেসবুকে আপনি নিজেই রুগী, আপনি নিজেই ডাক্তার। কারণ ফেসবুকে যদি আপনি হতাশ হয়ে যান আপনার ভিডিও ভাইরাল হওয়ার জন্য, হ্যাঁ, আপনি যদি ফেসবুকে কাজ না করে যদি আপনি শুধু হতাশ থাকেন যে আপনার ভিডিও ভাইরাল হয় না কেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না, কখনো আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার আসবে না। আপনার রুগী, আপনি নিজে রুগী, আপনি নিজেই ডাক্তার। আপনার নিজের ব্যবস্থা আপনি নিজেই করতে হবে, আপনাকে কেউ ব্যবস্থা করে দিব না ফেসবুকে। নতুন অবস্থায় যারা ফেসবুকে কাজ করতেছেন, আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই আসে না, ভিউজও আসে না। তাহলে আপনি কি করবেন? আপনি হতাশ হয়ে যদি আপনি ফেসবুকে কাজ ছাইরা দেন, ছাইরা দেন, কোনো অসুবিধা নাই। ফেসবুক আপনাকে বলবে না আপনি ফেসবুকে কাজ করেন। হ্যাঁ, তবে যারা ফেসবুকে ধৈর্যশীল হইয়া কাজ করতেছে তাদেরকে বলবো কাজ করে যান। যদি আপনি ফেসবুকে নজরও পড়া যান তাহলে আপনার ভিডিও ফেসবুকে নিজে থেকে ভাইরাল করবে, আপনার ভিডিও নিজে থেকে ফেসবুক নিজে অন্যের কাছে পৌঁছাই দিবে আপনার ভিডিও, যদি আপনি ফেসবুকের নজরে পড়েন। তাই সবাইকে বলবো যে আপনারা সবাই চাইবেন ফেসবুকের নজরে থাকার জন্য। হ্যাঁ, আপনারা অনেকেই বড় বড় সেলিব্রিটিদের ভিডিও দেখেন, বড় বড় পেজের হ্যাঁ ভিডিও দেখেন আপনারা। আপনাদেরকে বলবো ভাই, বড় সেলিব্রিটি যারা, বড় পেজের মালিক যারা, তাদেরকে ফলো দিবেন। আপনার ফলো ব্যাকটা দিতে তারা অনেক দেরি হবে। আর ছোট ছোট আইডি, ছোট ছোট পেজ যাদের আছে তাদেরকে ফলো দিবেন, দেখবেন অতি তাড়াতাড়ি তারা আপনাকে ফলো ব্যাক দিবে। আর তাদের পোস্টে আপনি লাইক কমেন্টস করবেন, তারা অতি তাড়াতাড়ি আপনাকে রিপ্লাই দিবে। বড় বড় সেলিব্রিটিরা আপনাকে কখনো রিপ্লাই দিবে না। আর যদি যারা পাইয়া থাকেন রিপ্লাই, অবশ্যই এই কমেন্টে জানাবেন। হ্যাঁ, আপনারা বড় ছোট সবাইকেই ভালোবাসবেন, গুরুত্ব দিবেন, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন ছোট ইউজার যারা, ছোট আইডির মালিক যারা, ছোট পেজের মালিক যারা, তারাই কইলাম সবাই সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দেয়। আর এই কথাগুলো বললাম যে আপনার নিজের প্রতিভাটা কি, এটা আপনি ফেসবুকে তুলে ধরেন। আপনার কথা শুনে মানুষ যদি একটু শান্তি লাগে বা আপনার ভিডিও দেখা যদি মানুষ আনন্দ পায়, আপনার নিজের কাছে আপনার নিজের কাছে আপনার ভিডিও ভাইরাল হবে কি না সেটা আপনি নিজে জানেন। মানুষ যদি আপনার ভিডিওটা চায় তাহলে আপনি নির্ঘাত একদিন না একদিন ভাইরাল হবেন। কারণ মানুষ আপনার যতই সুন্দর কোয়ালিটি ভিডিও বানান না কেন, মানুষ যদি আপনার ভিডিও না দেখে তাহলে আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো, আপনারা এমন বাজে ভিডিও বানাবেন যাতে মানুষ আপনাদের ভিডিও পছন্দ করে। সবাই ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।